আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ নিয়ে। ইতিমধ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় তাদের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ভর্তি হবে তাদের 5টি ইউনিটে। 2024-25 শিক্ষাবর্ষে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জবি ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই ভর্তি পরীক্ষা হবে 5টি ইউনিটে। এতে সুযোগ থাকছে না সেকেন্ড টাইমার ভর্তি পরীক্ষায় বসার। অর্থাৎ যারা সেকেন্ড টাইমার আছেন, দ্বিতীয়বার বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চাচ্ছেন, তারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে পারবেন না, এটা তাদের শর্ত। তারপরে তারা বলেছে এতে সুযোগ থাকছে না সেকেন্ড টাইমারদের ভর্তি পরীক্ষায় বসার। আজ বৃহস্পতিবার 11ই নভেম্বর বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর গিয়াসউদ্দিন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, 2021 বা 22 সালে এসএসসি সমমান ও 2024 সালে এইচএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইউনিটে ভর্তির জন্য নির্ধারিত শর্ত পূরণ করে কেবল তারাই 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক সম্মান ও বিবিএ প্রথম বর্ষে ভর্তির জন্য আবেদন করতে পারবে। শিক্ষার্থীরা আগামী 1 ডিসেম্বর দুপুর 12টা থেকে 15ই ডিসেম্বর রাত 11টা 59 পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবে। অর্থাৎ 1 ডিসেম্বর দুপুর 12টা থেকে 15ই ডিসেম্বর রাত 11টা 59 পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করা যাবে। তো তাদের এই নিউজে স্পষ্ট যেটা, সেটা হচ্ছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা সেকেন্ড টাইমার আছেন তাদের জন্য দুঃসংবাদ, তারা এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে পারবেন না। তো আজকের নিউজ এতটুকুই। এরকম আরও অনেক আপডেট পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে কোনো আপডেট আসলে সবার আগে আপনি জানতে পারেন। ধন্যবাদ।